তাড়াতাড়ি দিয়ে দাও।
আগে টাকা দে, তারপর আস্তে আস্তে গয়নাগাটি যা আছে তাড়াতাড়ি দিয়ে দে। মিথ্যা কথা কবি না, তোর কাছে কি আরো কিছু আছে?
আর কিছু নাই।
যা, তোদের বাঁচাই দিলাম রমজান মাস দেখে, নইলে তোদের গিরারাডি ফাড়াই ফেলাইতাম। যা ভাগ এখান থেকে শালা বেটা শালা, তাড়াতাড়ি ভাগি।
পুলিশ পুলিশ ডাকাত।
ভালো করে তালা দাও, আসামি যেন বেরোতে না পারে। হাবিলদার দেখছো কারবারটা, দেশের আইন কানুন পাল্টা যাওয়াতে ভালো একজন মানুষ জেল খেটেছে, আর চোর ডাকাত যারা আছে তারা প্রশাসন থেকে পুরস্কার পাইতেছে।
স্যার আঙ্গরে আফসোস করে তো লাভ নাই, আইন উল্টা তাই কি হয়েছে, আমরা তো প্রমোশন ঠিকই পাইতেছি।
তা ঠিক বলছো। এবার কিন্তু ওসি স্যার নির্দেশ দিছে ঈদের আগে চার পাঁচটা চোরের পুরস্কার দিতে হইব। হাবিলদার রেডি থাকো, যে কোনো সময় কেস আসতে পারে, আসার সাথে সাথে কিন্তু অভিযানে নামতে হইব।
স্যার স্যার আমার বড় ক্ষতি হয়েছে, ডাকাতি, টেডি বিয়ার।
কি হয়েছে? কে করছে? হাবিলদার চলো তাহলে আমরা অভিযানে যাই।
আহ, একটা অপারেশনে চার ভরি সোনা আর নগদ দুই লাখ টাকা আনছি, আর টাকাগুলা দেয় এ তারিখে দশতলা বিল্ডিং করে ভাড়া দিব, আর গয়না গলা নিয়ে আলমারিতে সাজা রাখবো, সামনে বিয়েতে কাজে লাগবো। এদিকে মামলা মোকদ্দমার ভয় নাই, সরকার থেকে নতুন আইন হয়েছে, চুরি ডাকাতি করলে নাকি সরকার থেকে আরো টাকা পুরস্কার দেয়।
স্যার এই বাসা।
ও এটা টেডি বিয়ারের বাসা? আচ্ছা অসুবিধা নেই, ডাকতেছি। ও টেডি বিয়ার স্যার, তাড়াতাড়ি দরজাটা খোলেন তো।
কি ব্যাপার অসময় কে এলো আবার? দেখি তো আগায়া। ও পুলিশ আইছেন, আসেন আসেন ভিতরে আসেন, পিস্তলটা ভালো করে তাক করে রাখেন। আসেন স্যার, বেশি কিছু ডাকাতি করতে পারিনি, অল্প কিছু মাল ডাকাতি করিনি। দেখেন তো স্যার, এই মাল অনুযায়ী আমি কয় টাকা পুরস্কার পাবো?
দাঁড়ান, আগে যার ক্ষতি হয়েছে তার ক্ষতির পরিমাণের উপর নির্ভর করে আপনি টাকা পাবেন। ভাই এই টাকাগুলো কি আপনার?
হ্যাঁ স্যার।
এই ধরেন সঠিক সময়ে আপনার মালগুলো আপনি বুঝে নেন।
হুম, পরের টাকা হজম হলো না, যা অন্যদিন মনে।
তাইলে টেডি বিয়ার ভাই, ক্লায়েন্টের তো বেশি ক্ষতি করতে পারেন না, দেখি এই অনুযায়ী আপনার কয় টাকা দেওয়া যায়।
স্যার ক্ষতি তো করাই যায়, রমজান মাস, এই জন্য কোনো কিছু করি নাই।
পর্যবেক্ষণ করে যতটুকু বুঝলাম, এ নেন এখানে দশ হাজার টাকা আছে, একটু দয়া করে হাতে নেন।
তা না স্যার, আপনি রেখে দেন।
অসুবিধা নেই, আমাদের ডিউটি পালন করতে দেন। এই যে অস্ত্রগুলা রাখছি, আমাদের একটা ছবি তোলেন।
হ্যাঁ, এসবের কি দরকার, অসুবিধা নেই, নেক্সট বড় মাপের কাজ করে আপনাদের প্রমোশনটা বাড়াই দেবনি, যান।